আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি একটু অসুস্থ, যার ফলে কিন্তু আপনাদেরকে গতকালকে ভিডিওটা দেওয়ার কথা ছিল, দিতে পারি নাই। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে সারা বাংলাদেশে যে রেটে বাচ্চা এবং মুরগি কেনা বেচা হবে সেটা সংক্ষেপে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে ব্রয়লার মুরগি একশো বিশ থেকে শুরু করে একশো পঞ্চান্ন পর্যন্ত কেনা বেচা হবে। সোনালি মুরগি একশো সত্তর থেকে আশির মধ্যে কেনা বেচা হবে। টাইগার কালার বার্ডসে সুবর্ণরাজ সুপার হাইব্রিড এগুলো একশো পঁয়ষট্টি, একশো পঞ্চান্ন, একশো সত্তর এরকম কেনা বেচা হবে। ব্রাউন ককটা কেনা বেচা হবে একশো পঞ্চাশ ষাটের মধ্যে। অনেকেই রেটগুলো পাঠাইছেন, সেই রেটগুলো জানাইব। এর আগে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সেই রেটটা জানাই। সোনালি নর্মাল এগারো টাকায়, ক্লাসিক বারো টাকায়, হাইব্রিড নর্মাল চোদ্দো টাকায়, হাইব্রিড সুপার পনেরো টাকায়, সাদা ফাউমি আঠারো টাকায়, মিশরি ফাউমি চব্বিশ টাকায়, টাইগার কালার বার্ডসে সুবর্ণরাজ তেইশ টাকায়, দেশি চল্লিশ টাকায়, টার্কি একশো পঁচিশ, তিতির পঁচানব্বই, চীনা হাঁস একশো দশ, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা চল্লিশ টাকা পার পিস। এই ছিল আমাদের কাছে যে জাতগুলো পাবেন সেই জাতগুলো রেট। তো এইখান থেকে সর্বনিম্ন দুইশো নিতে হবে এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে। আজকে ব্রয়লার সারা বাংলাদেশে কেনা বেচা হবে সতেরো উনিশ, ব্রাউন কক নয় এগারো, ব্রাউন লেয়ার চল্লিশ পঞ্চাশ, ব্রয়লার ব্রাউন কক লেয়ার তিনটি জাত আমাদের নাই। ওলি সিলেট থেকে লিখেছেন একশো চল্লিশ টাকায় ব্রয়লার। রনি নরসিংদী লিখেছেন একশো বিশ থেকে বাইশ টাকায় ব্রয়লার। মাসুদ শরীয়তপুর থেকে লিখেছেন একশো পঁচাত্তর টাকায় ব্রয়লার। আলম খুলনা থেকে লিখেছেন একশো পঞ্চান্ন টাকায় ব্রয়লার। মাহফুজ সিলেট থেকে লিখেছেন একশো ষাট টাকায় ব্রয়লার। সাইফ কুমিল্লা থেকে লিখেছেন একশো পঞ্চাশ পঞ্চান্ন থেকে ষাট টাকায় ব্রয়লার। আফরিন কিশোরগঞ্জ থেকে লিখেছেন সোনালি একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকায়। রানা কেন্দ্র থেকে লিখেছেন ব্রয়লার একশো আঠারো। ফয়জুর চট্টগ্রাম থেকে লিখেছেন একশো চল্লিশ টাকা কেজি ব্রয়লার। আরিফুল হালুয়াঘাট থেকে লিখেছেন একশো বিশ টাকায় ব্রয়লার। শাহাবুল নওগাঁ থেকে লিখেছেন একশো পঞ্চাশ টাকায় ব্রয়লার। নুরুল খুলনা থেকে লিখেছেন একশো পঞ্চাশ থেকে বাহান্ন টাকায় ব্রয়লার। এই ছিল এখনকার মতো সর্বশেষ আপডেট।